শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, সেই সঙ্গে বগুলা।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যাব একটু স্কুলে, কারণ প্রাক্তনী সম্মেলন হচ্ছে আমাদের স্কুলে। সকাল থেকে যেতে পারিনি কারণ শরীরটা ভালো ছিল না, গায়ে জ্বর জ্বর ছিল। তো সেই কারণে এখন বাজে 3, 3:30, 4টে। তো ভাবলাম যে এখন যাই। আর আমাদের স্কুলে কে যেন আসবে, মানে কোন গায়ক যেন আসবে। তো এখন যাবো স্কুলে, যেয়ে দেখি কি অনুষ্ঠান হচ্ছে। বিকেল 5:30টায় তো ওঠার কথা, কিন্তু আমরা একটু আগে আগেই যাচ্ছি, অনেক নাচ হবে তো সেই কারণে। আর পেছনে কে ওটা? আদি। আদি কোথায় যাচ্ছি? আদি এখন ফুটবল খেলতে যায় কলেজ মাঠে। আর ওইদিকে ঋদ্ধি আছে, ঋদ্ধি এখন স্কুটি চালাচ্ছে। বাড়িতে একটা স্কুটি থাকলেও শিখেই যাওয়া হয়, সমস্যা হয় না। তো আদিকে তো ভালোই লাগছে। আদি টাকা কিরে, হেব্বি লাগছে। ও অনেক, আদি অনেক জিমন্যাস্টিক পারে, তাই না ভাই? তো এখানে দাঁড়িয়ে রয়েছে কারণ রাজ আসবে, সেই কারণে রাজকে বলেছি নিয়ে যেতে। তো দেখি ও কখন আসে। একবার স্কুলে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
10টা থেকে 10:30টার মধ্যে এই শোভাযাত্রা বেরিয়েছিল আমাদের স্কুল থেকে। আর সবাইকে দেখেছো কত সুন্দর করে সেজে এসেছে। এই একটা দিনই কিন্তু আমরা সব প্রাক্তন ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী সবাই মিলে কিন্তু এই অনুষ্ঠানটা খুব ভালোভাবে উদযাপন করি এবং অনেক আনন্দ করে থাকি। তো আমি একটু মিস করে গেছিলাম, আমি এই আগের বার গেছিলাম, আগের যে ভ্লগ তোমরা দেখেছো দেখতে পারবে। এবার আর যাওয়া হয়নি শাড়ি পরে, তো বিকেলে একেবারে গেছি। আর যেই আগে শুনেছি আমার প্রিয় দিদির গান, বললাম প্রিয় দিদি, হ্যাঁ অস্মিতা দিদি খুব সুন্দর গান গায়, তোমরা যেটুকু দেখলে, আর বেশি দিলে কপিরাইট পড়ে যেত। তো পিঙ্কিও গেছিলো আমার সাথে। আর এবার দেখলাম অনুষ্ঠানটা আরও বড় করে হচ্ছে, আগেরবার যেমন হয়েছিল তার থেকেও অনেক বড় করে। মিকি মাউস এসছে, আর এটা দেখে না খুব ইচ্ছা করছিল।
এটা এখানে নাচ করেছে, তো সেই ভিডিও তোমরা দেখতে পারবে। এই যে হলো অঙ্কিতা, এই যে হলো অংশিকদা, এই যে হলো সুলগ্না দিদি, আর লিজাকে তোমাদের দেখাচ্ছি।
অভিভাবক অভিভাবিকা, ভাই ভাইরা বোনেরা সবাই এসেছে, আপনারা আপনাদের মতো প্রোগ্রাম দেখবেন। আমাদের
এই যে হলো লিজা, এই যে হলো স্বস্তিকা,
সিঙ্গিং সুপারস্টার স্টার জলসা চ্যাম্পিয়ন আমাদের মধ্যে চলে এসেছে। তার প্রোগ্রাম আমরা মিনিট 20-25-এর মধ্যে শুরু করবো, কারণ তার ব্যান্ড তৈরি করতে একটু সময় লাগবে, ব্যান্ড তারা সেট করবে।
এই যে ইন্দ্রাণী ভাই, আমি জানি ভালো আসেনি। আমার জ্বর এসেছে ভাই, আমার জ্বর এসেছে।
তাদের 20-25 মিনিট সময় দিলে আপনারা একটু ধৈর্য ধরে বসবেন।
দাও স্কুলের প্রতি টান এটা।
আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা।
এই গানটা আমি দিতে পারবো না, তাও যেটুকু পারবো সেইটুকু তোমাদের সাথে শেয়ার করব, দেখাবো। এই যে সুলগ্না দিদি আর অঙ্কিতা দারুণ নাচ করেছে ওরা দুজন মিলে, আগের বারও নাচ করেছিল আর এবারও খুব সুন্দর নাচ করেছে। তো এদের কিছু কিছু ক্লিপ আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখে নাও।
উৎসব আজকের সঙ্গীতের সুর মূর্ছনায়, যাদের সঙ্গীতের সুর মূর্ছনা উপভোগ করবার জন্য আমরা তৈরি রয়েছি।
গাইস, লাইক এন্ড সাবস্ক্রাইব। লাইব্রেরি হাই বলে দাও। লাইব্রেরি দারুণ গান গায়, মানে যে যাই বলুক না কেন, ভিডিও আমি করেছি, আমি দেখাবো লাইব্রেরি দারুণ গান।
বর্তমান সময়ে তিনজন সুনামধন্য সঙ্গীত শিল্পী। শুরুতেই গান সঙ্গীতের সুর মূর্ছনায় আমরা মোহিত হবার জন্য অপেক্ষমান বগুলা পূর্বপাড়া উচ্চ সঙ্গীত শিল্পী আর কিছু ভালো গান উপহার দেওয়ার জন্য মঞ্চে উপস্থিত হবেন মিস স্বপ্না।
এই হাই বলো,
সুতরাং এই তিনজন গুণী সঙ্গীত শিল্পীদেরকে সঙ্গে নিয়ে আমাদের আজকের মিউজিক্যাল জার্নি কিন্তু শুরু করবার জন্য আমরা তৈরি রয়েছে। একদম পেছনের সারিতে যারা দাঁড়িয়ে অনুষ্ঠান উপভোগ করছেন, বিভিন্ন প্রান্ত থেকে আমাদের প্রাক্তনী যারা উপস্থিত।
হাই বল। তো গাইস, একটা মিষ্টি বোনের সাথে আমার দেখা হলো। এখানে আসলে সবার সাথে আমার প্রায় দেখা হয়ে যায়। তো কিউট একটা বোন, ও আমাকে অনেকদিন, তুই তো আমাকে অনেকদিন ধরে, হ্যাঁ অনেকদিন ধরে। তো আমি যখন স্কুল টিচার মানে টিচার ডেতে যখন আমি মানে টিচার হতাম, তো এরা সবাই আমাকে খুব সাপোর্ট করতো। তুই এখন খুব সাপোর্ট করতো ভাই আমাকে। আমার তো ক্লাস করার খুব ইচ্ছা ছিল। আমি মাত্র এক বছর পেয়েছিলাম, হ্যাঁ এক বছর, আমি এক বছরই হয়েছিলাম, হ্যাঁ তারপর আর হইনি কখনো। টাটা টাটা। আমি একটা সেলিব্রিটির সাথে দেখা করেছি।
হ্যালো হ্যালো ম্যাম, আমি আজকে আপনার চ্যানেলে এসে আমি ভীষণ আপ্লুত।
এই যে চুপ কর, তুই নিজে সেলিব্রিটি।
চ্যানেলে এসে আমি আপ্লুত আজকে।
সেলিব্রিটির সাথে আমার দেখা হয়েছে। এই যে আরেকজনের সাথে আমার দেখা হয়েছে, এটা আমার মানে কি বলবো,
কি যা খুশি বলবি বল।
আমার best friend.
We are just friends. অনেক এরকম অনেক বেস্ট ফ্রেন্ড আছে। আমরা আজকে আপ্লুত, আমরা আজকে আপ্লুত, আমরা সেলিব্রিটি চ্যানেলে এসেছি।
আমরা যে কেমন, এই শোন না, আমরা সবাই যে কেন কেমন বেস্ট ফ্রেন্ড আমরা বলতে পারবো না।
আমি আজকে সেলিব্রিটি হয়ে গেলাম ভাই, সেলিব্রিটি চ্যানেলে।
দিল টুট গয়া, তুমি আমার বেস্ট ফ্রেন্ড না যাও।
এই যেও না গো, যেও না।
ও আমার বেস্ট ফ্রেন্ড ভাই, ও আমার বেস্ট ফ্রেন্ড।
হ্যাঁ, তুম লোগ এ পহলে কর লো, আমি অন্য কিছু দেখতে যাব।
ছবি তুলবি বলে
জাস্ট কিডিং।
হ্যাঁ, আমরা জাস্ট মজা করছি সবাই মিলে এখানে। আর এখানে ছবি তোলা হচ্ছে, সবাই মিলে প্রচুর মজা করছি, প্রচুর মজা করছি। আচ্ছা তুমি কিছু বলবে এখানে, বলো।
আমি আজকে আমাদের ভিআইপি চ্যানেলে এসে আমি ভীষণই আপ্লুত, আমি ধন্য। এবার আমার ফলোয়ার্স বাড়বে, বাড়বে, বাড়বে আমার ফলোয়ার্স।
কি কথা ভাই?
অঙ্কুর বিশ্বাস ইনস্টাগ্রামে ফলো করে দেবেন।
সবাই ফলো করে দেবে। এই মেয়েটা ছবি তুলবে এখন, মানে ও ফেমাস হয়ে গেছে এখন, বলছে আমার ছবি তুলে দাও।
একটা খারাপ যায় না। কে ফেমাস এখানে? এই যে Tithi, 1 মিলিয়নের উপরে ভিউজ হয় আমাদের।
না না, আমি ফেমাস না, আমি ফেমাস না।
10K ভাই, 10 ভাই আমাদের।
ভাই এবার কি একটা ছবি তুলে দিবি? মানে পার্থ বিশ্বাস মানে সারেগামা পান না, স্টার জলসায় যে হতো, তার সে পার্থ বিশ্বাস আসবে। আর এই যে এত লোক দেখো, আমাদের বগুলা উচ্চ বিদ্যালয়ে এত লোক হয়েছে। প্রাণের দিদি, এই যে গুল্লু দিদি। হ্যালো। তো আমরা সবাই মিলে এখানে এসেছি, অনেক মজা করবো, অনেক আনন্দ করব। তোমরা পুরো ব্লগ দেখলে বুঝতে পারবে। এই যে পিঙ্কি, ও বাবা, যে হলো বনি, জানি না কতটা ভয়েস আসছে। এই যে ভাই, এটা আমার ভাই।
যে সিঙ্গারটা এসেছিল সে I think star জলসার সুপার সিঙ্গারের চ্যাম্পিয়ন ছিল, পার্থ দত্ত। আমি বিশ্বাস বলে ফেলেছিলাম ভুল করে, সে হলো পার্থ দত্ত। তো তার এখন মিউজিকের সেটিং চলছে, আর এরই মধ্যে আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, সেই কারণে আমি আর পিঙ্কি চলে গেছিলাম ঘুগনির দোকানে। তোমরা যারা কন্টিনিউ আমার ভিডিও দেখো তারা অবশ্য জানো যে ঘুগনি খেতে পিঙ্কি ভীষণ ভালোবাসে, আর ওর সাথে থাকতে থাকতে আমিও ঘুগনি খেতে ভীষণ ভালোবাসি। তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছিল, সেই কারণে পিঙ্কিকে বললাম যে চল আমরা ঘুগনি খাই। তো আজকে পিঙ্কি আমাকে ঘুগনিটা খাওয়ালো, আর এই কাকু না দারুণ বানিয়েছিল ঘুগনি, আর মনে হয় খিদে পেটে খেয়েছি তো ওই কারণে হয়তো আরও ভালো লেগেছিলো। কিন্তু সত্যি বলতে এখনও না ঘুগনির টেস্টটা মুখে লেগে আছে, এত ভালো বানিয়েছিল, দারুণ বানিয়েছিল ঘুগনি। সত্যি বলতে আমাদের স্কুলে দারুণ মজা করেছি। এই যে পার্থ দত্ত, এর সাথে আমরা প্রথমেই বিদ্যুৎ স্যারের দৌলতে আমরা ছবি তুলতে পেরেছি। তো স্যারকে বলেছিলাম, তো স্যার ফার্স্টে আমাকে আর পিঙ্কিকে বললো যে যা তোরা ছবি তুলে আয়। তো এই দাদা মঞ্চে ওঠার আগেই আমরা ওর সাথে গিয়ে আমরা ছবি তুলেছি আর অনেক কথাও বলেছি।
ভালো আছো তো সবাই? একদম।
দারুণ গান গেয়েছে, আর আমরা এত মজা করেছি আর এত এনজয় করেছি, বিশ্বাস করো আমরা দারুণ নাচ করেছি। মানে নাচতে নাচতে রীতিমতো এই শীতকালে আমরা ঘামছি সবাই মিলে, কিন্তু ভুল ভবিষ্যৎ আমরা সেই নাচের ভিডিও কেউ করতে পারিনি, কারণ নাচার মধ্যে এত মগ্ন ছিলাম কেউ কোনো ভিডিও করিনি। আর কিছু কিছু ক্লিপ আমি পেয়েছি, মানে অন্য সবাই নাচ করছিল সেখান থেকে ক্লিপগুলো আমি নিয়েছি। কিন্তু বিশ্বাস করো আমরা নিজে যে নেচেছি সেই ভিডিওটা যে কেউ করবে মানে সেরকম কেউ সেই অবস্থায় ছিল না, সবাই রীতিমতো নাচ করছে। প্রচুর মজা করেছি। আর প্রত্যেক বছর চেষ্টা করব এইভাবে স্কুলে যাওয়ার, মজা করার। সত্যি দেখো তোমরা এবার, মানে কেউ বাদ ছিল না নাচ করার মতো। আর ছেলেটাও কিন্তু দারুণ গান গেয়েছে। আমার তো পার্সোনালি এই ছেলেটাকে ভীষণ ভালো লেগেছে, কথাবার্তাতেও খুব ভালো, কারণ অনেকক্ষণ আমরা কথা বলেছি আমি পিঙ্কি। সত্যি ভীষণ ভালো, ভীষণ ভালো গান গায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি গাইস। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নেক্সট ভ্লগে। ততক্ষণ কিন্তু তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে যাবে। টাটা।